ঢাকা শহরে রিকশা চালক, ফুটপাতের দোকানদার, এগুলো আগে বেশিরভাগ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ছিল। গণঅভ্যুত্থানের পরে এই দায়িত্ব নিয়ে নিয়েছে আওয়ামী লীগ। বাংলাদেশে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিরা যদি ঐক্যহীন থাকে এবং অসতর্ক থাকে, তাহলে এই যে সব কিন্তু এলাকা ছাইরা ঢাকায় অবস্থান করতেছে, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, সব ঢাকা তাদের জন্য একটা নিরাপদ জায়গা, এলাকায় থাকতে পারে না। তো এই মানুষগুলো একসঙ্গে একত্রিত হলে কি অবস্থা হয় তা আমরা আজকে সচিবালয়ে দেখেছি। এবং শুধু সচিবালয়ে না, আপনার হলো মাইলস্টোন স্কুলের কাছেও এই ধরনের একটা রূপ আমরা দেখেছি যে ছাত্রদের পাশাপাশি ছদ্মবেশীরা ঢুকে গিয়েছিল। আজকে এই ঘটনার জন্য কাকে দায়ী করব, কাকে দায়ী করব বলেন? গতকালকে একজন ইউটিউবার বলছে যে শিক্ষা সচিব পদত্যাগ করলেও তাকে যেন সচিবালয় থেকে লাথি মেরে বের করা হয়। ইউটিউবার শিখাই দিচ্ছে, শিখাই দিছে। এখন আন্দোলনের ফাঁকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের লোকেরা সচিবালয়ে ঢুকে গেছে। এখন বলেন, সেই ইউটিউবারের দায় আছে কি না? সে যে বলল লাথি মেরে বের করতে হবে সচিবালয় থেকে, যদিও সে পদত্যাগ করে বা তাকে বহিষ্কার করা হয়। একটা সংকটের পরে সবাই এক থাকা জরুরি, সবাই এক থাকা জরুরি। এক না থাকলে আমরা যারা গণ অভ্যুত্থানের শক্তি ছিলাম, আমরা একে অপরের মাংস কামড়ায় কামড়ায় খাবো। হ্যাঁ, খুবই ভয়ঙ্কর। আজকে গুলিস্তান থেকে আপনার হলো শেখ হাসিনার সময়ই ভালো আছে, এই ধরনের একটা বক্তব্য দেওয়া ভাইরাল হয়েছে সচিবালয়ের সামনে, আপনারা দেখেছেন। সেই ছেলেটাকে কে গ্রেপ্তার করলো? ছাত্র দলের ভাইরা গ্রেপ্তার করলো। আমি আজকে সবার উদ্দেশ্যে বলছি যে আপনারা যেই সরকারি ক্ষমতায় থাকুক, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, আপনারা থাকবেন, এটা যেই আসুক। কিন্তু আমি তারেক না, যেই সরকারে আসলে নিরাপদে থাকি না আমি। এমনকি আমি এই সরকারকেও আমার জন্য নিরাপদ মনে করিনি। আমি চেয়েছি এমন একটা সরকার, যে সরকার সত্যিকার অর্থে আওয়ামী লীগের বিরুদ্ধে এবং সত্যিকার অর্থে আওয়ামী লীগের একমাত্র শত্রু বাংলাদেশে কে আপনারা জানেন। আমার চাওয়ার একমাত্র কারণ ছিল ওইটাই যে আমি গণ অভ্যুত্থানে যে ভূমিকা রেখেছি, আমার নিরাপত্তা কেবলমাত্র তারাই দিতে পারে।
তারা দিতে পারে। এখন এই পুরা ঢাকা রিক্সা চালক সহ সব দিকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের লোকেরা রিক্সা চালাচ্ছে এলাকার ছাইরা এসে। তো মানে উস্কানি দেওয়া সহজ, বুঝছেন, উস্কানি দেওয়া সহজ। মানুষ মারা গেছে, আমাদের সন্তানরা মারা গেছে, সেই মারা যাওয়া সন্তানদের লাশ দুইটা কম হলেই কি হবে, বেশি হলেই কি হবে? আমার একটা জিজ্ঞাসা, হ্যাঁ, আমি নিজেই নিজেকে জিজ্ঞাসা করছি যে ধরেন 31 জন মারা গেছে, 31 জনের জায়গায় 40 জন যদি হয়, অথবা 40-এর জায়গায় যদি 42 হয়, মানে যেটা দুর্ঘটনা ঘটছে এটা কি কোনোভাবে এড়ানো যাবে? এটা লুকানোর মধ্যে কেউ মানে হলো লুকায়ে লাভ করতে পারবে এরকম কোনো সম্ভাবনা আছে? লুকায়ে লাভবান হবে? হ্যাঁ, আপনারা সবাই মিলে একটু খোঁজেন, প্রথম কে এটা ছড়াইলো যে 200 জন মারা গেছে, এই গুজবটা কে ছড়ালো? এই ধরনের গুজব আজকে এই ধরনের টেনশন তৈরি করছে। সারাটা রাত লাশ নিয়ে যাচ্ছে, না লাশ চুরি করতেছে, কি একটা টেনশন, আমরা ঘুমাতে পারি নাই। এই শব্দটা কেন বলতে হবে? কি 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 বিবৃতিতে লাশ চুরি করার খবর আমরা পেলাম? একটা দুর্ঘটনার পরে সবাই মিলে দোয়া করতে হয়, সহযোগিতা করতে হয়, এগিয়ে আসতে হয়, দাঁড়িয়ে থাকতে হয়। হ্যাঁ, আমরা দীর্ঘ সময় আমরা দাঁড়িয়েছিলাম বার্ন ইউনিটের ওখানে। আমাদের হলো সভাপতির ছেলে, তার নেগেটিভ গ্রুপের রক্ত, তার একটা ব্যাগ রক্ত ব্যবস্থা আমরা ওখান থেকে করে দিলাম। আমরা দাঁড়াইছিলাম, একটা ছবিও তুলিনি, একটা ভিডিও করিনি। আমরা মনে করেছি যে না, আমি এখানে নিষ্প্রয়োজনীয়, হ্যাঁ, বার্ন ইউনিটে আমি নিষ্প্রয়োজনীয়, তাই ঠেলে গুতায় ঢুকিও নি। আমার ঢোকার সেখানে অ্যাক্সেস নাই, আমার আছে, আমি ঢুকি নাই। আমি ঢুকে চিকিৎসার অবস্থা আপনার হলো ত্বরান্বিত হবে, এটা মোটেও এরকম না, এটা মোটেও এরকম না। তো এই আর কি, আজকে আমি দেখছিলাম যে পুলিশের গায়ে হাত দিচ্ছে সচিবালয়ের ভেতরে। হ্যাঁ, আমার নিজের কাছে ভয় লাগছিল, ভয় লাগছিল যে কি হবে। তারপরে সেনাবাহিনীকে ভুয়া ভুয়া বলতেছে। এই যে যারা বিদেশ থেকে সেনাবাহিনীকে পুরোটা মানে হলো কলঙ্কিত করে দিচ্ছে যে সেনাবাহিনী ফালতু, সেনাবাহিনী ভালো না, একে ভুয়া বলো, একে মারো। সেনাবাহিনীর একজন আহত হয়ে পড়েছিল আজকে। আমার কাছে খুব খারাপ লাগছে, খারাপ লাগছে, কারণ আমাদের নিরাপদ থাকার জন্য সেনাবাহিনী নিরাপদ থাকা খুবই জরুরি। সেনাবাহিনীর যে মোরাল গ্রাউন্ড আস্তে আস্তে ধ্বংস করে দেওয়া হচ্ছে, কিন্তু খুব কৌশলে, হ্যাঁ, যে সেনাবাহিনী যেন সোজা হয়ে দাঁড়ায় থাকতে না পারে, এটা ধীরে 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 আঘাত করতে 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 এটাকে মানে ধ্বংসের জায়গায়, মানে সর্বোচ্চ প্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, যে সেনাবাহিনীর কোনো ভ্যালু নাই, পুলিশের কোনো ভ্যালু নাই, যে যার মতো করে চিল্লাবে, হুঙ্কার দেবে, মানে এই পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে। কারা নিয়ে যাচ্ছে?
বলেন, কারা কারা নিয়ে যাচ্ছে এই পর্যায়ে? বলেন, এই যে মানে মুহূর্তে মুহূর্তে ফেসবুকে উস্কানি দেওয়া, উস্কানি দেওয়া, আন্দোলনের জন্য উস্কানি দেওয়া, দেশটাকে এই পর্যায়ে কারা নিয়ে যাচ্ছে? কারা এই মব তৈরি করছে? আপনারা, আপনারা তাদেরকে প্রমোট করছেন, আপনারা তাদেরকে সাপোর্ট দিচ্ছেন, এগিয়ে যান ভাই, আপনি সত্য বলেছেন, হ্যাঁ আপনি সত্য বলেছেন। কি মানে ভাব, আজকে কি নাম, আর জে কিবরিয়া, আর জে কিবরিয়া, আর জে কিবরিয়া আপনার হলো, তাকে আজকে ভারতের দালাল বানানো হয়েছে। আর জে কিবরিয়াকে বাংলাদেশের নাগরিকরা বাংলাদেশের নাগরিকদেরকে ভারতের দালাল বানায় দেবে? আরে ভাই, আর জে কিবরিয়া শুধুমাত্র বগুড়ার সন্তান হওয়াতে, যে সে বিএনপি পন্থী, এই জন্য তার চাকরিতে জায়গা হচ্ছে না, এক জায়গা থেকে বাদ দিয়ে আর এক জায়গায় গেছে, বিসিএস সহ কত জায়গায় কত পেরেশানি, তার কত সম্ভাবনা ছিল, সব নষ্ট করে দিয়েছে। কিন্তু আল্লাহ যাকে রক্ষা করে, যাকে সম্মানিত করে, দেখবেন সে পিছনে তাকে আটকায় রাখা যায় না। সে আর জে কিবরিয়া একা একাই একটা ব্র্যান্ড হয়ে গেছে। তাকে আজকে নতুন করে নষ্ট করার, বাংলাদেশের ব্র্যান্ডগুলোকে নষ্ট করলে সমস্যা কি জানেন? এই ব্র্যান্ডগুলো জাতিকে ঐক্যবদ্ধ হয়ে রাখার ক্ষেত্রে গাইডলাইন দেয়। একটা করে একটা করে ব্র্যান্ডের মুখে গু লাগাই দেওয়া হচ্ছে, লাগাই দিয়ে বলা হচ্ছে এই ব্র্যান্ডটা হলো নষ্ট ব্র্যান্ড, তোমরা একে অনুসরণ আর কইরো না। এগুলো সবাই যদি মায়া না করে, দয়া না করে, এইভাবে এত শত্রুতা, এত একে অপরের প্রতি ঘৃণা, এত জিঘাংসা, ভাই মাফ করেন, ভাই মাফ করেন, মাফ করেন। আজকে সারাদিন বুঝতেছিলাম না আমি আমাদের কি করা উচিত, আমরা কি করা উচিত, কি করব। শুধু বুঝতেছি এখান থেকে আমি যে বাসায় যাব, যে রিক্সাটা আমার জন্য অপেক্ষা করতেছে, আমি একা একা রিক্সায় যাব, ওইটা একটা ছাত্রলীগের ছেলে হতে পারে, যুবলীগের ছেলে হতে পারে, এবং he might attack me. Okay, এটাই আমার অবজারভেশন, এটাই অবজারভেশন। আজকে আপনারা যাই হোক, কোনো ভায়োলেন্স চাই না, কোনো ভায়োলেন্স চাই না, মানে চাই না, চাই না, চাই না। সবাই সবাইকে নিবৃত করুন। নিবৃত করার পরে আমরা দেখি যে অকারণে কে ষাঁড়ের মতো চিল্লাচ্ছে, তারপরে তাকে চ্যাংডোলা করে কেরানীগঞ্জে পাঠায় দেবো। ঠিক আছে, তাল মিলাইন না, উস্কানিতে তাল মিলাইন না। যে বাচ্চাগুলো মারা গেছে, আমাদেরও গা শিউরে উঠতেছে, খারাপ লাগতেছে, খাইতে পারতেছি না, টেনশন লাগতেছে। আজকে সারাদিন ভাত খাইনি, এই অবস্থা হয় না। ঠিক আছে, একটু আগে শুধু একটা রুটি আর একটা ডিম খাইছি।
তো এগুলো গুজব যারা ছড়াচ্ছে, আমাদেরকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে, ঠিক আছে। আজকে আমি আসিফ নজরুল স্যারকে খুবই অপছন্দ করি, কিন্তু আজকে আসিফ নজরুল স্যার, তারপরে শিক্ষা উপদেষ্টা, তারপরে হলো আরেকজন কে ছিল ওখানে, শফিক ভাই ছিল, সামগ্রিকভাবে এই সরকারের প্রতিনিধিদেরকে যেভাবে, এবং খুব অদ্ভুত দেখেন, দাবি মেনে নেওয়া হলো, মাইলস্টোনের ছাত্ররা মানে হলো থেমে গেল, <laughs> তারা ঘরে ফিরছে, কিন্তু কিছু মানুষ তারা ঘরে ফিরছে না, তারা আবার জানা গেল মাইলস্টোনের ছাত্রও না, ঠিক আছে, এরা আবার এই সরকারের পতনও চায়। হ্যাঁ, খুব সাদা চোখে। এটা একটা দুর্ঘটনা, এই দুর্ঘটনায় আপনি কাকে ফাঁসি দিবেন বলেন? পাইলট নিজেও মারা গেছে, পাইলট বেঁচে থাকলে তাকে ধরে নিয়ে সবাই চ্যাংদোলা করে নিয়ে যেত। সে নিজেও চায় না এটা, সবাইকে বাঁচাতে চাইছে। তো যাই হোক, রাজনৈতিক দলের জামাতকে ডেকেছে, বিএনপিকে ডেকেছে, আরও দুইটা দল এনসিপি, ইসলামী আন্দোলনকে ডেকেছে। আমাদের যে সকল ভাইরা সেখানে গেছেন, সঠিক পরামর্শ দিবেন, দেশটা যেন ভালো থাকে, সবাই যেন ঐক্যবদ্ধ থাকে, এবং আপনার হলো উত্তেজনা না, আমাদের যে বাচ্চাগুলো, আমাদের সন্তানরা অসুস্থ হয়েছে, তাদেরকে সুস্থ করার জন্য একটা স্বাভাবিক পরিবেশ দরকার, হ্যাঁ, স্বস্তি দরকার। জাস্ট যেই সময়টাতে ভালো ট্রিটমেন্টের আঞ্জাম করা দরকার, সেই সময়টাতে যেভাবে হচ্ছে সেভাবে হওয়া উচিত ছিল না। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। আর গুজব না, এইভাবে উস্কাই দিবেন না কেউ না, সবাই ক্ষমা করেন, মাফ করেন ভাই, মাফ করেন। কোনো মিছিল দেখতে চাই না, কোনো মিছিল না, কোনো মিছিল না, মানে কোনো মিছিল না, আপাতত স্থির। অদ্ভুত দেখেন, সচিবালয়ের সামনে কারা মিছিল করছে, বলতেছে সচিবালয়ের সামনে মিছিল করতেছে এসএসসি পরীক্ষা যাদের বাতিল হলো, এসএসসি পরীক্ষা নাকি বাতিল হলো, তারা নাকি মিছিল করতেছে। এখন কি একটা অদ্ভুত টেনশন যে পরীক্ষা বাতিল না হলেও মিছিল, পরীক্ষা বাতিল হলেও মিছিল। কারণ ওই যে বলে দিছে ওস্তাদ, বলে দিছে, কি বলে দিছে ওস্তাদ, যে সচিবকে সরানো হলেও তাকে লাথি দিয়ে সচিবালয় থেকে বের করতে হবে, তাই না বলেন? যাই হোক, ভালো থাকবেন সবাই, সবাই সুস্থ থাকেন, সবাই দোয়া করেন, ঠিক আছে। আর হলো প্রধান উপদেষ্টা একটা অ্যাকাউন্ট নাম্বার শেয়ার করেছিল, আমি প্রধান উপদেষ্টা এই অ্যাকাউন্টটা শেয়ার করে উনি কি বুঝাচ্ছেন আমি জানি না, মানে দেশে টাকা নাই এটা বুঝাচ্ছেন। হ্যাঁ, 2 দিন আগেও যৌনকর্মীদের কয়েক কোটি টাকা দিয়েছেন আপনারা। সো মাইন্ড your way, আপনার কোন পথে যাচ্ছেন এটা নিজেই বুঝেন বুঝেন। জনগণ টাকা দিয়ে ডুবাই রাখবে আপনাদেরকে, কিন্তু সঠিক ব্যাখ্যাটা দিতে হবে। বন্যার সময়ের ব্যাখ্যা এখনো পায়নি। কানের দুল খুলে দিছে, রিক্সাওয়ালা টাকা দিছে, বান্ডিল বান্ডিল টাকা নিয়ে ফালাই দিছে, স্যাপ ফালাই দিয়ে এরকম করে ওইরকম করে টাকা ফালাইছে। হ্যাঁ, টাকা মানুষ দেবে দেবে, বিশ্বাসটা শুধু ধরে রাখেন। বিশ্বাসটা কেন ভাঙলেন, জবাব দেন আপনারা।